feed machine দিয়ে ফিড বানানো খুব সহজ। আজ আপনাদের 2 মিনিটেই কিভাবে এই ফিড বানানো যায় সেটা জানাবো। তার আগে সিয়াম, এর মধ্যে কি কি আছে
এর মধ্যে আছে হচ্ছে যে গম, ভুট্টে, ধানের গুঁড়া আর হচ্ছে যে খোল, সব মিক্স।
সব মিক্স করে নিছ? তো এটা আমরা এই যে feed machine দেখছেন, এই ফিড মেশিনে আমরা দিব। আর ফিড মেশিনের সেট আপ এভাবেই আসে, শুধু যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে এর চারপাশে চারটা নাট রয়েছে, এই যে নাট, এই চারটা নাট টাইট করে নেওয়া লাগবে যাতে এখানে যে রোলারটা আছে সেটা সমভাবে ঘোরে। তো আমরা এই চারটা নাট একটু টাইট করে নিব, তারপরেই এটা দিব। দেখেন যে ফিড কত দ্রুত তৈরি হয়। আমরা যখন ক্যামেরা অন করি তার 1 মিনিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 1.5 কেজি 2 কেজির মতো ফিড হয়েছে। এই ভাই মাছের ফিড তৈরির জন্য আমাদের কাছ থেকে নিচ্ছে। ভাইজান, আপনি তো সরাসরি দেখলেন, কেমন ভালো লাগছে?
হ্যাঁ, সরাসরি দেখলাম, ভালো লাগছে, খুবই দ্রুত।
কেমন দ্রুত বের হয়েছে? আপনি তো মাছের ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ, মাছের ব্যবসা।
মাছের পুকুর আছে, কত বিঘার পুকুর?
আমার দুটো আছে 15 বিঘে আর দুটো আছে 8 বিঘে।
15 আর 8, যাক অনেক, আপনার প্রায় মনে করেন 40 বিঘার মতো বড় একজন মাছের খামারি।
হ্যাঁ,
তো এই যে আপনার ফিড আমরা তৈরি করলাম, এখানে ফিডের কোয়ালিটি এবং গুণগত মান যেগুলা, সেগুলা কি বাজারে যে ফিড আছে তার সমমান হবে কি হবে না?
না এখন যেরকম বের হলো এটা বাজারে সমানে হবে, হবে।
হবে না। আর ফিড যে কাঠামো বা ফিড যে তৈরি হয়েছে, আপনি দেখেন যে এখানে আমরা যে ফিড তৈরি করছি, হ্যাঁ, এখানে ফিড আসছে ফিডের উপাদানের উপর, আসলে কি উপাদান ব্যবহার করব তার উপর, যে আমরা আপনাকে বই দিয়ে দিব আসলে কি কি উপাদান দিয়ে ফিড তৈরি হয় সেটা আপনাকে বই দিয়ে দিব। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে আপনি ফিড যে যে উপাদান দিয়ে তৈরি করে এটা কি জানেন?
কিছু জানি, পুরোটাই জানি না আমি।
আচ্ছা, বই দিয়ে দিচ্ছি। আপনি তো, আমি শুনলাম যে আপনি অন্য feed machine থেকে আগে ফিড তৈরি করে নিয়ে আসতেন, এখন তো নিজেই তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি করবো এখন।
তো মেশিন যেহেতু আপনার নিজের, ওখানে কয় কেজি প্রতি কয় টাকা দেওয়া লাগতো মেশিনে?
2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা।
2 টাকা 50 পয়সা। তাহলে 2 টাকা 50 পয়সা। আমার এখানে ঘন্টায় তৈরি হবে হচ্ছে 200 কেজি, 200 কেজি ফিড তৈরি হবে। তাহলে 200 কেজি বিদ্যুৎ বিল হচ্ছে আপনার আসবে সর্বোচ্চ 40 টাকা।
জি।
তাহলে 2 টাকা 50 পয়সা করে দিলে 200 কেজির দাম হচ্ছে 500 টাকা। তাহলে আপনার সেভ হলো কত?
ও, সেভ হলো অনেকগুলো টাকাই
ফিড তৈরির ক্ষেত্রে আপনার 450 টাকার মতো সেভ হলো।
সেভ হলো।
আর ফিড যদি আপনি বাজার থেকে কিনেন, এই বাজার থেকে কিনা ফিডের থেকে আমাদের ফিডের যে মূল্য সেটা মিনিমাম আপনার 10-15 টাকা করে কম হবে। তো বলছেন এই এত কম হবে, তাহলে ফিডের মান কি খারাপ হবে? আপনি কি মনে করেন?
না, ফিডের মান খারাপ হবে না, যেহেতু ফিড আমি ভালো উপাদান দেবো, অবশ্যই ভালো বের হবে।
এই কথাই বলছি যে আপনি তার প্রমাণ। এর কারণ হচ্ছে আপনি ফিড বানায় খাওয়াতেন, সেটা অন্য জায়গা থেকে নিতেন, আর বানানোর খরচের যেটা 2.5 টাকা কেজি প্রতি দিতেন, সেটা দিয়েই তো আপনি মাছ চাষ করছেন, করেননি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাতে করছি, সেটাতে করছি আমি।
তাহলে আর একজন চাষি আছে, আপনি হচ্ছে আছেন হচ্ছে সেকেন্ড স্টেজে, আর এক ধাপ কমালেন, সেটা হচ্ছে আপনার নিজের ফিড আপনি নিজেই তৈরি করছেন, যে বানানোর খরচ যেটা ছিল, মেশিনের খরচ যেটা মিলে দিতেন, সেই খরচটা কমলো। আর এক চাষি আছে, মনে করেন সে নিজে ফিড বানায় না, আবার আপনার হচ্ছে মানে ফিড মেশিনও নাই, বাজার থেকে ফিড কিনা খাওয়ায়।
হ্যাঁ,
এই সব চাষি আপনার জানা মতে, আপনার অভিজ্ঞতার আলোকে মাছ চাষে কি আদৌ লাভ করতে পারে?
না, এখনকার বর্তমান মাছের যে বাদে এখানে লাভ করা সম্ভব না।
সম্ভব না।
না।
তো ঠিক আছে, আমি ইনশাল্লাহ আপনার ফার্মে একদিন যাব, এবং আপনি যেহেতু বাইরে থেকে ফিড তৈরি করে নিয়েছেন, লাস্ট বার দেখেন আমাদের ফিড এখনও গরম গরম ফিড আছে, এটা আরও শক্ত হয়ে যাবে।
হ্যাঁ,
ফিডের কোয়ালিটি, আপনি যে মেশিনে ফিড বানাতেন সেই কোয়ালিটি কি সেম?
কোয়ালিটি সেম আছে, সেম খাবে।
সেম, এটা মাছ খাবে ইনশাল্লাহ। তাহলে আপনার বিশ্বাস যে আপনার এই ফিড খাওয়ায়ে আপনি আরও ভালো করতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
কারণ ভালো করতে পারবেন এজন্য যে আপনি যা যা উপাদান দিবেন সেটা দিয়ে আপনি সচক্ষে কি করছেন, ফিড তৈরি করছেন। তাহলে এই ভাইয়ের বিদ্যুৎ বিল যেটা সেটাও বেঁচে গেল, তার পাশাপাশি আর একটা জিনিস বাঁচলো, সেটা হচ্ছে আপনার যে উৎপাদন খরচ যেটা ছিল, উনি তো আগে এটা নিয়ে আপনার মিলে যে 2.5 টাকা কেজিতে উনি ফিড তৈরি করতেন, সেই খরচ এখন আর হবে না। ওনার প্রতি 200 কেজিতে প্রায় আপনার সেভ হবে হচ্ছে 450 টাকা। মানে আপনার তো টনকে টন লাগে, তাই না?
হ্যাঁ, আমার 2 টন খাবার যায় 10 দিন, 8 দিন, 10 দিন।
তাহলে এক টনে আপনার এখানে প্রায় মনে করেন 200 কেজিতে 500 টাকা হলে সেক্ষেত্রে মনে করেন তাও 2000 টাকার মতো, 2000 2500 টাকার মতো আপনার সেভ হচ্ছে।
হ্যাঁ, এরকম হবে সপ্তাহে।
এটা বিশাল ব্যাপার না?
অবশ্যই বিশাল ব্যাপার, অবশ্যই বিশাল ব্যাপার।
হ্যাঁ, একজন চাষি মাছ চাষ শেষে 10 দিন পর পর 6 মাস 8 মাস 1 বছর মাছ থাকে, ঠিক আছে, সেই মাছ তুলে মনে করেন 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা লাভ করা কঠিন হয়ে যায়।
কঠিন,
সেই জায়গায় আপনার সপ্তাহে সপ্তাহে 2500 টাকা, এটা কি হচ্ছে, সেভ হচ্ছে।
সেভ হচ্ছে।
তো দর্শক মণ্ডলী, ওনার জন্য দোয়া রাখবেন যাতে উনি সফল হয়। ওনার এই ফিড মেশিনটা ওনাদের দিলাম এবং আমি ওনার ফার্মে ঈদ পর ইনশাল্লাহ যাব, সেটা নিয়ে আবারও আপনাদের ভিডিও করব, মাছের কি অবস্থা জানাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রযুক্তি নির্ভর এই সব মেশিন নিয়ে আপনিও লাভবান হতে পারেন। আপনার মাছের ফার্মে, গরুর ফার্মে, মুরগির ফার্মে এই মেশিনগুলো এখন আমাদের কাছে প্রচুর নিচ্ছে, মানুষের সচেতনতা বৃদ্ধি হয়েছে। আর যারা বলে যে এই ফিড আসলে বাজারে যে কোম্পানির ফিড দেয় তার সমমান নয়, আসলে এরা বোকা। কারণ হচ্ছে যে কোম্পানি যে চলে সেই কোম্পানির তার পরিচালনার খরচ আছে না, সেই খরচ কি কোম্পানি দেয় না খামারির?
অবশ্যই খরচা আছে। না, খামারের থেকে নেবে।
খামারির থেকেই নিই। তো এই টাকাও ফিডের সাথে অ্যাড হয়। আমাদের গুণগত মান কোম্পানির থেকে আরো ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে, অন্য কোনো কৃষি প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম।